Offer offer offer, mega offer, bumper offer, মহা সুযোগ তোমাদের হাতে চলে এসেছে, মহা সুযোগ। যার যার মনে যা যা প্রশ্ন আছে, ঠিক আছে, কোয়েরিজ আছে, একদম তোমরা ডায়েরিতে লেখা শুরু করে দাও। ঠিক যেমন ম্যান্ডির বাবা ডায়েরিতে বসে লিখতো, এ টু জেড লিখতো, ঠিক আছে, তোমরাও সেরকম লেখা শুরু করে দাও। তোমাদের হাত সামনে এসেছে, মহা সুযোগ এসেছে, তোমাদের সামনে মহা সুযোগ এসেছে। এই সুযোগটা প্লিজ কেউ হাতছাড়া করো না, ঠিক আছে? এখন খেলা ঘুরতে চলেছে, তোমাদের হাতে সম্পূর্ণ বাজি, তোমরা কিভাবে বাজাবে সেটা কিন্তু তোমরাই ডিসাইড করবে। হুম, কারণ সে খুললাম খুল্লা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই চ্যালেঞ্জে তোমাদেরকে জয়ী হতেই হবে, ভিউয়ার্সদেরকে জয়ী হতেই হবে, ঠিক আছে? আগে সে অনেক সহ্য করেছে, কারণ আগে নাকি তার জীবিকা নির্বাহর মাধ্যম ছিল মাধ্যম ছিল তোমরা, কিন্তু সময় পরিবর্তনশীল, সেও সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। লাত ঘুষি খেয়ে প্রচুর পরিমাণে এখন পাথরের মতন পরিণত হয়ে গেছে। সে নিজের মুখেই বলেছে, তাকে ঘুরানো, তার মন ভোলানো ভগবানেরও সাধ্যের বাইরে, ঠিক আছে? তো এখন সে এরকমভাবে নিজেকে জাহির করছে যেন তোমাদেরকে মাসকাবারি মায়না দিয়ে পুষে রেখেছে এবং তোমরা ওর হ্যাতে হ্যাঁ মেলাতে বাধ্য, ও যেটা গেলাবে সেটা গিলতে তোমরা বাধ্য। তোমাদেরকে মাসকাবারি মায়না দিয়ে সে পুষে রেখেছে। তো তোমাদেরকে সুযোগ যখন সে এখন তোমাদের মালকিন হয়, তো মালকিন যখন সুযোগ দিয়েছে, সুযোগ কিন্তু হাতছাড়া করো না। এরকম গোল্ডেন অপরচুনিটি তোমরা আর পাবে না কিন্তু। হুম, এবার কি গোল্ডেন অপরচুনিটি সেটা তোমাদেরকে বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এই ভিডিওটার মধ্যে চলে এসেছি দুটো দায়িত্বশীল, দুই জোড়া দায়িত্বশীল বাবা মাকে নিয়ে চলে এসেছি। হুম, একটা হচ্ছে আমাদের স্যান্ডি ম্যান্ডি, আরেকটা হচ্ছে আমাদের অনলি ফন্দীপ। হুম, মায়ের খাতা থেকে তো নাম অনেকদিন আগেই মিটিয়ে দিয়েছে আমাদের টিনা, সে কারণে শুধুমাত্র এখন বাবা মার দায়িত্বে রয়েছে ফন্দীপ আর এদিকে রয়েছে স্যান্ডি ম্যান্ডি। এই দুইজন, এই দুই আর কি কি বলে বাবা মাকে নিয়ে চলে এসেছি। তাদের সন্তানদেরকে এত আদর্শভাবে প্রতিপালন করছে সেটা নিয়ে না বললে নয় গো, সেটা নিয়ে না বললে নয়। হুম, তো তোমাদেরকে তো আবার জবাব চাইতে হবে, সেই কারণে আমি তোমাদেরকে যদি প্রশ্ন করে না তুলে না দিই, প্রশ্নগুলো তৈরি করে না দিই, কে দেবে বলো তো? কে দেবে? আমার মতন এরকম হেল্পফুল মানুষ কোথাও তোমরা পাবা না, বুঝছো? প্রথমে চলে যাই আজকের কমিউনিটি পোস্টে। আজকে দু দুটো কমিউনিটি পোস্ট সে দিয়েছে, ওই অ্যাবাউট ওই কালো শৌচ, তারপরে মানে গোত্রান্তর হয়ে গেলে মেয়েদের শ্রাদ্ধের কি কি নিয়ম বিধি নিষেধ এই সমস্ত দিয়ে সে দু দুটো কমিউনিটি পোস্ট তুলে দিয়েছে। বলি কি ম্যান্ডি, ওটা কি তুই তুলেছিস, মানে তুই দেখেছিস, নাকি কোন তোর কোনো পোষা চামচা তোকে পাঠিয়ে দিয়েছে আর তুই সেটাকে কমিউনিটিতে দিয়ে দিয়েছিস, কোনটা? হুম, কারণ তোর এখন ওটাকে কি বলে নজরের তলায় থাকতে গেলে এখন তোকে আগা পাঁচতলা মালিশ, তেল মালিশ, তোকে তেল দিয়ে চলতে হবে। তো তোকে যারা তেল দিচ্ছে তাদের মধ্যে আমি একজনকে সন্দেহ করছি, সেই তোকে পাঠিয়েছে। কারণ তোর যেই তোর যেই পরিস্থিতি তাতে করে তোর সময় নেই এই ভিডিওগুলো দেখার, এই ভিডিওগুলো দেখার তো সময় নেই। আর যদি দেখার সময় হতো তাহলে প্রথমেই বলতিস, প্রথমেই বলে দিতিস, এখন এতদিন পর্যন্ত জিইয়ে রাখতিস না, বুঝতে পারলি তো? তো নিশ্চয়ই তো প্রসাদ চামচার মধ্যে যে কোনো একটা পাঠিয়েছে আর তুই সেটাকে কমিউনিটি পোস্ট, তুই নিজে দেখেছিস ভিডিওগুলো? সত্যি করে বলতো, তুই নিজে দেখেছিস ভিডিওগুলো? একটুখানি দেখে নিস। যদি হঠাৎ করে পরীক্ষার হলে প্রশ্ন কেউ করে না, তখন যদি উত্তর দিতে না পারিস, ব্যাস একেবারে ডাহা ফেল করে যাবি। তো বন্ধুরা, এই যে আজকে ম্যান্ডি বলেছে যে আগে অনেক কিছু মুখ বুজে মেনে নিয়েছি, এখন আর মুখ বুজে মানবো না, আমি যা করব সেটার বিরুদ্ধে যদি তোমরা কথা বলো তাহলে তোমাদেরকে প্রমাণ দিতে হবে। ইয়েস, তোমরা যদি প্রমাণ দিয়ে কথা বলতে পারো, প্রশ্ন তুলতে পারো বা তাকে ভুল প্রমাণ করতে পারো, তাহলেই তোমাদের কথা শুনবে, নতবা শুনবে না। নতবা সে যা করবে তোমাদেরকে টুপটাপ শুনতে হবে, টুপটাপ করে দেখতে হবে, ঠিক আছে? তো সে কি বলেছে, সে যা করবে প্রমাণ দিয়ে করবে, সে যা বলবে প্রমাণ দিয়ে বলবে। তোমাদের কাছে মহাসুযোগ চলে এসেছে, তোমাদের কাছে যা যা প্রশ্ন রয়েছে ওকে নিয়ে এতদিন ধরে, সেই প্রথম দিন থেকে যেই যেই কাজগুলো ওর ভিডিওর মধ্যে তোমরা দেখেছো, ঠিক আছে, প্লাস তোমরা আন্দাজ করেছো, সেই সংক্রান্ত কিছু প্রশ্ন ওকে তুলে ধরো যে তুমি এই বিহেভিয়ার বিহেভিয়ারটা কেন করেছিলে, তুমি এই রকম কাজ কেন করেছিলে, তার কোন যুক্তিযুক্ত প্রমাণ দিয়ে আমাদেরকে বলো। কারণ সেই সময় তোমাদেরকে তোমাকে দেখে তোমাকে দয়া করেছি, তোমাকে ভিউজ দিয়েছি, তোমাকে টাকা হাতে তুলে দিয়ে তোমার এত অহংকার, এই যে গায়ের এত চর্বি হয়েছে না, সেটা গজাতে আমরা সাহায্য করেছি। তাহলে আমাদের এই প্রশ্ন আছে, এই প্রশ্নের প্রমাণসহ তুমি আমাদেরকে যুক্তি দাও, ঠিক আছে? নতবা একটা করে গালি দিয়ে যাও। যদি প্রমাণ ও যুক্তি দিয়ে মানে প্রমাণ দিয়ে কথা বলতে না পারে তাহলে ওকে একটা করে মা বোন এক করা গালি গালি দিয়ে দেবা, ঠিক আছে? দেখবো ও কত প্রমাণ দিতে পারে। ও খুব মুখ চালাচ্ছে না এখন, খুব এরকমও বরাবরই ছিল, ও বরাবরই এরকম ছিল, শুধু তোমরা আসল রংটা এখন দেখতে পাচ্ছ, এছাড়া আর কিছু না। ওই যে বললাম না, এর লাত, ওর কেলানি, এইসব খেয়ে খেয়ে এখন ওর এরকম রূপ তোমরা দেখতে পাচ্ছ। ভাবো, যার সাথে প্রেম করেছে তার লাত তো খেয়েইছে, তার মা এসে যদি চরম কেলান কেলিয়ে যায়, কি লাগে বলো? বুকে পিঠে গলা টিপে ধরে, কীরকম লাগে। এই অপমানের জ্বালায়, এই অপমানের জ্বালা তোমাদের উপরে হুম এরকম করে ফেলছে, বুঝতে পারছো? আর কিচ্ছু না, ওটাই। নতবা এরকম ছিল না কি? এরকম ছিল না তো, লাত ঘুষা খেয়ে মানুষের লাত ঘুষা খেয়ে এরকম হয়েছে। আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে ম্যান্ডি, তোর কাছে আমার একটা প্রশ্ন আছে, এটার প্রমাণ তুই দিবি। তুই এই যে বলেছিস যে তুই সব কিছু করিয়েছিস শুধুমাত্র ওই পরকীয়া করার জন্য, প্রেম করার জন্য, তখন তুই তোর হাজব্যান্ডকে ভুল প্রমাণ করার জন্য তুই সব কিছু আমাকে দিয়ে মিথ্যে মিথ্যে বলিয়েছিলিস। তুই এটা প্রমাণ কর যে সব কিছু মিথ্যে ছিল। তোর হাজব্যান্ডের বিভিন্ন কোর্সে যুক্ত হওয়া, তারপরে সেই কোর্সগুলোকে আধুরা রেখে দেওয়া, অর্থাৎ ইউটিলাইজ না করা, তারপরে তোকে যত্ন আত্তি না করা, যেগুলো তুই বলেছিস, হুম, শুধুমাত্র সপ্তাহে একদিন তোর জন্য বরাদ্দ রাখা, বুঝতেই পারছিস আমি এটাকে আর ভাঙিয়ে বলছি না। এই যে যেই সমস্ত কথাগুলো তুই বলেছিস, তোর ননদ, তোর ননদ যেগুলো তুই আমাকে দিয়ে বলিয়েছিস, তোর ননদ বিয়ে করেছে তো ভাই ডেকে যাকে বিয়ে করেছে করেছে, তারপরেও আরেকজনের সঙ্গে পরকীয়ারত ছিল, মানে বিয়ের পরেও পরকীয়া করেছে, তুই আমাকে বলেছিস, ঠিক আছে? তারপরে হচ্ছে যেগুলো আমার মুখ দিয়ে আমি ভিডিওতে বলেছি, তুই আমাকে বলেছিস সেগুলো। তারপরে হচ্ছে তোর নন্দা জামাই, তোর নন্দা জামাই অবৈধ ব্যবসা করে, যার জন্য পুলিশ তোর শ্বশুরবাড়িতে এসে সব কিছু তছনছ করে দিয়েছিল। হ্যাঁ, এইগুলো যে সব মিথ্যে ছিল না, এগুলো সব মিথ্যে ছিল, যেগুলো এক্স্যাক্ট তুই আমাকে দিয়ে বলিয়েছিস। তারপরে তোর মায়ের তিনজনের সঙ্গে তোর মা শোয়া বসা করেছে, হ্যাঁ, এই এই লোকের সঙ্গে বারো বছর সংসার করার আগে তিনজনের সঙ্গে শোয়া বসা করেছে, ঠিক আছে? তো এই যে কথাগুলো তুই বলেছিস, হুম, এই কথাগুলো যে মিথ্যে, তুই তো বলেছিস যে আমি সব মিথ্যে বলেছি, সেগুলো তুই প্রমাণ কর। কারণ তুই এই কথাগুলো আমাকে দিয়ে বলিয়ে আমাকে কাঠগড়ায় তুই দাঁড় করিয়েছিলিস। তো এখন তুই বলেছিস সমস্তটাই তুই মিথ্যে কথা বলিয়েছিলিস, তুই প্রমাণ কর এগুলো মিথ্যে, এগুলো যে মিথ্যে তুই প্রমাণ কর। তোর ননদ যে পরকীয়া করেনি, বা তোর নন্দা জামাই যে, তোর নন্দাই আর কি অবৈধ ব্যবসা করে না, তোর নন্দাইকে যে পুলিশে খুঁজে খুঁজে বেড়াচ্ছিল না, এগুলো তুই প্রমাণ করবি, এগুলো তুই প্রমাণ কর তো। তোর কাছে আমার আর কিছু জিজ্ঞাসা নেই। আর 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 আরেকটা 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 সরি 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 আরেকটা, এই যে তোর বিয়ের পরে তুই যে তিনটে পরকীয়া করেছিস, আর এই লাশটা নিয়ে চারখানা, হুম, ওই তিনটে পরকীয়ার মধ্যে তুই সাধুর বাগানে যার সঙ্গে ছিলিস, ঠিক আছে, তার তার সাথে তোর দীর্ঘ এক বছরের সম্পর্ক ছিল, সে তোকে ফোনও দিয়েছিল তার সাথে কথোপকথন করার জন্য। এগুলো সব মিথ্যে ছিল, হ্যাঁ, এগুলো সব মিথ্যে ছিল। তুই কিন্তু বলবি, তুই বলবি প্রমাণ দিয়ে বলেছিস, বলবি না, বলবি বলেছিস তো, তো প্রমাণ দিয়ে বলবি, মুখ যখন খুলবি প্রমাণ দিয়ে খুলবি। কারণ এই কথাগুলো আমার মুখ থেকে তুই বলিয়েছিস, আর গোটা ওয়াইটি ভালো মতন জানে যে এই কথাগুলো আমার পক্ষে বানানো সম্ভব ছিল না, আর আমি বানিয়ে কেন কথা বলতে যাব, তোর সাথে তখন আমার রিলেশন ভালো ছিল সেটা সবাই জানে। তো এই কথাগুলো যে মিথ্যে তুই প্রমাণ করবি, এইবার বন্ধুরা, তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে ম্যান্ডির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে থাকো। দেখি ও বলেছে না যে ও যা করবে যা বলবে সব প্রমাণ দিয়ে, তার উপরে কেউ কোনো যুক্তি খাড়া করতে পারবে না, তোমরা গিয়ে প্রশ্ন করা শুরু করে দাও। মোক্ষম সুযোগ পেয়েছো, এই সময় যদি লোহা গরম থাকতে থাকতে যদি হাতুড়ি না মারতে পারো আর কিন্তু সুযোগ পাবা না বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? ও জ্ঞান দিয়েছে, বলছে ওয়াইটির পণ্ডিত কে বলেছে? ব্রাহ্মণ পরিবারের বউ তো তুই, আমি তো ব্রাহ্মণ পরিবারের বউ না, আমি তো কায়েত পরিবারের মেয়ে, কায়েত পরিবারের বউ মানে কায়স্থ, ঠিক আছে? আমার তো জানা সম্ভব না কে কি বিধান কিসের বিধান। তোর শ্বশুরমশাই এতই নাম ডাক করা একজন পুরোহিত যে কিনা আমের পল্লব বলতে ভুলে যায়, গামছার বদলে বালিশের ওয়ার দিয়ে শিলা মোছে, ঠিক আছে? তারপরে আমের ইয়ে মঙ্গল ঘট পাতবি সেই মাটির দলা, তার জন্য অন্যের কাছে মাটি চাইতে হয়। এরকম তোর তুই যে যেই বারো বছর ব্রাহ্মণ পরিবারে অতিবাহিত করেছিস না, তার তো কোনো মূল্যই নেই রে। তুই তো কিছুই শিখিসনি, শুধুমাত্র পরকীয়াটা মায়ের পেট থেকে পড়ে প্রেম করা আর বিয়ের পরে পরকীয়া করা, এইগুলো তুই জম্পেশ পারিস, জম্পেশ পারিস, তাই না? আবার কথায় কথায় বামুন পরিবারের বউ, তোর শ্বশুরকে সবাই এক ডাকে চেনে, আমি বললাম না তোর শ্বশুরকে এখন হাফ ডাকে চিনবে, তোর শ্বশুরকে সবাই এক ডাকে চিনতো, এবার হাফ ডাকে চিনবে তোর দৌলতে, তোর মতন চরিত্রহীন বৌমার দৌলতে তোর শ্বশুরকে হাফ ডাকেই চিনবে। ম্যা শো মানে ম্যান্ডির শ্বশুর, ম্যা শো বললেই চিনতে পারবে। এইবার আসি ওর গতকাল লাইভের টপ ক্লাসের এন্টারটেনমেন্টওয়ালা লাইভ ছিল, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে যে পুরোহিতের পুরোহিত বংশের মানে ব্রাহ্মণ পরিবারের ছেলে, হুম, যার কিনা সমস্ত মন্ত্র মোটামুটি ভালো মতনই জানে, বলে যখন শুনি ভালো মতনই জানে, তার এত ভয়, তার এত ভয়। শোনো, ভূতে বিশ্বাস করা কোনো আর কি খিল্লি উড়ানোর মতন কোনো কাজ না, যে হ্যাঁ ভূতে বিশ্বাস করি, কিন্তু স্যান্ডি যেই লেভেলের ভয় পাচ্ছিল ওই রকম ভয় সাধারণত বাচ্চারা পায় অথবা মেয়েরা পায়। ছেলেদেরকে ভূতের এরকম ভয় পেতে দেখিনি। হয় ও সত্যি মারাত্মক পরিমাণে ভীতু, আর নয় প্রচণ্ড পরিমাণে ন্যাকা চো সাজছিল, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে ন্যাকা চো সাজছিল। যাই হোক, ও ন্যাকা সাজুক, ব্যাকা সাজুক, ছ্যাঁকা সাজুক, দেখার দরকার নেই। ও যে কতখানি গাধা শুধু আমরা সেটুকু বুঝে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এইবার বাবা মায়ের ভূমিকায় আসি। দেখো, বাচ্চা মেয়েটা পাশে ঘুমাচ্ছে, আর পাশে বাবা মা মানে কি কি বলবো ওটাকে, ছ্যাবলামো করে যাচ্ছে।
অত রাত্রেবেলা ছ্যাবলামো করে যাচ্ছে। হুম, আসলে পরের দিন সকালবেলা ওঠার কোনো চাপ নেই তো, সকালবেলা উঠে কাজবাজ করতে হবে, শ্বশুর শাশুড়ি রয়েছে তাদের নজর পড়বে। শ্বশুর শাশুড়ি ছাড়ো, বাবা মাও কোনো কোনো সময় সন্তানের এরকম উচ্ছৃঙ্খলতা সহ্য করবে না, করবে কি? করবে না। তো ওদের কোনো চাপই নেই। আর এই চাপটা না থাকার কারণ কি বলতো? পয়সা, মাত্রাতিরিক্ত পয়সা। হুম, এই মাত্রাতিরিক্ত পয়সা এদের সব কটার দিমাগ খারাপ করে দিয়েছে। হ্যাঁ, সব কটার দিমাগ খারাপ করে দিয়েছে। সেই কারণে এই এই রকমভাবে উচ্ছৃঙ্খলতায় মত্ত হয়েছে, রাত্রেবেলায় লাইভ করছে। স্যান্ডিকে অর্ধেক টাইম দেখাতেই পারছে না। আমি দেখলাম উনত্রিশ মিনিট, অর্থাৎ আধা ঘন্টার মধ্যে স্যান্ডি ওই ছোট্ট একটা রুমে বসে দুই দুই বার সিগারেট খেয়েছে, মানে দুটো সিগারেট খেয়েছে, দুখানা সিগারেট টেনেছে ওই আধা ঘন্টার মধ্যে। ভাবো, যখন ম্যান্ডি এই ভূত ভূতের প্রসঙ্গে বেশি ইনভলভ হয়ে যাচ্ছিল, ওর সাহস বড্ড, ও বড্ড বেপরা, বড্ড ডেসপারেট। ডেসপারেট না হলে কেউ দশ বছরের কচি ছেলের সাথে প্রেম করে বরকে লাথি মেরে ফ্ল্যাটে ফ্ল্যাটের খোঁজ করে সমস্ত মালপত্র নিয়ে যেতে পারে যদি ডেসপারেট না হয়। যে কিনা সংসার জীবনকে লাথি মারতে ভয় পায়নি, পর পরবর্তীতে কি হবে সেই কথা চিন্তা করেনি, সে পাবে ভূতের ভয়? ভূত ওকে দেখলে ভয় পাবে, ভূত ম্যান্ডিকে দেখলে ভয় পাবে, ম্যান্ডি ভূতের কিসের ভয় পাবে? তো যাই হোক, যখন ভূত নিয়ে বেশি ইনভলভ হয়ে যাচ্ছিল তখন স্যান্ডি বলছিল যে এইগুলো করো না, মেয়েটার মেয়েটার উপরে কোনো খারাপ ইয়ে পড়তে পারে, যে এত ইসে করছে। দেখো, বাদ বাকি সব মানুষ বলছে, এই যে জ্ঞান মারানো আজকে একটা কমিউনিটি মানে কমিউনিটি পোস্টে যে ভিডিও দিয়েছে সেটা সম্পর্কে বলছি না, তার ওপরে যে জ্ঞান মারিয়ে যে কথাগুলো লিখেছে সেই কথাগুলো নিজে বলছে যে কালো শৌচ হয় না, তারপরে মেয়েদের সমস্ত এই যা ও যা পালন করছে সেটাই হচ্ছে শাস্ত্রে লেখা রয়েছে, সেটাই বিধান রয়েছে। অথচ যখন এই ভূতের কথা বলছে তখন কিন্তু স্যান্ডি বারণ করছে বলতে, স্যান্ডি কিন্তু তখন বলতে বারণ করছে। স্যান্ডি কি বলছে, আমি এখানে থাকবো না, কালকে সকাল হলে আমি বেরিয়ে যাব, আর আমি এই বাড়িতে থাকবো না, তুমি থাকলে থাকবা, আমি আমার মেয়েকে নিয়ে আর পোষ্যটাকে নিয়ে বেরিয়ে বেরিয়ে যাব। তাহলে একদিকে বউ লাফিয়ে লাফিয়ে জ্ঞান মারছে, বউ লাফিয়ে লাফিয়ে তার কমেন্ট বক্সে জ্ঞান মারছে, বউ লাফিয়ে লাফিয়ে তার কমিউনিটি পোস্টে জ্ঞান মারছে, তারপরে একটা ভিডিও পোস্ট করছে, অথচ তার হাজব্যান্ড লুল্লু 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 করে কাঁপছে ভয়ে। কেন? কিসের জন্য? সবই যদি নিয়ম নিষ্ঠা মেনে করা হবে, বলে তো যে নিয়ম নিষ্ঠা মানলে পরে তাদের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়, তাই না? তো নিয়ম নিষ্ঠা যদি সব পুরো প্রপারলি মানা হয়ে থাকে, তাহলে স্যান্ডি কেন এত ভয় পাচ্ছিল? স্যান্ডি কেন বলছিল আমার এই রাতই ফার্স্ট রাত, এই এই রাতই শেষ রাত শ্বশুর মরার পরে, ঠিক আছে? কেন সে বলছিল? তার তো বলা উচিত ছিল যে না, এইসব কোনো কিছু হওয়া পসিবল না, কারণ আমরা সমস্ত কিছু নিয়ম নিষ্ঠা মেনে করেছি।
তাই না? সমস্ত কিছু করে এসেছি, তাহলে এইসব এইসব ভয় পাওয়া তো কোনো কারণ নেই। দরজায় একবার বাড়ি মারলো, বাড়ি পড়লো না দশবার বাড়ি পড়লো, তা তো দেখার দরকার নেই। আমরা সব কিছু ঠিক মতন নিয়ম মতন পালন করেছি, ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, ব্যাস। এত ভয় কিসের? সত্যনারায়ণ পুজো দিয়ে শিলা ঢোকানো হয়ে গেছে, প্রতিষ্ঠা করা হয়ে গেছে, তারপরেও এত ভয় কিসের? হুম, এত ভয় কিসের? ওইটুকু ওইটুকু ঘর, তার যদি হতো খাখা ঘর তাও একটা গা ছমছমে ভাব থাকতো, ওইটুকু তো ঘর, তার মধ্যে এত ভয়। স্যান্ডি লিটারেলি ভয় পাচ্ছিল, অথবা অতিরিক্ত ন্যাকাচো সাজছিল। তো যেটা বলছিলাম যে উনত্রিশ মিনিটের মধ্যে দুই দুইবার সিগারেট খেয়েছে। যখন ম্যান্ডি বেশি পরিমাণে তোমার হচ্ছে ভূতের বিষয়টার মধ্যে যুক্ত হয়ে হয়ে যাচ্ছিলো, গভীরভাবে ঢুকে যাচ্ছিলো, তখন স্যান্ডি বারণ করছিল যে বাচ্চা মেয়েটা আছে, ওর উপরে যদি প্রকোপ পড়ে তাহলে সেটা খারাপ হবে। তখন ম্যান্ডি কিছুক্ষণের জন্য চুপ করেছিল, কিছুক্ষণের জন্য চুপ করেছিল, আবার যেই কে সেই। তো স্যান্ডিকে একটা কথা বলতে চাই, ভূতের দ্বারা ক্ষতি হতে পারে কি না পারে আমি জানি না, ঠিক আছে? আমি জানি তাদেরকে না বিরক্ত করলে তারাও বিরক্ত করবেন না, আশা করি, ঠিক আছে? তাদের পথে কেউ না গেলে তারাও আমাদের বিরক্ত করবে না, এইটুকু আমার মনে হয়, আমি বিশ্বাস করি। কিন্তু তুই যেটা ওইটুকু ঘরের মধ্যে করছিলিস, ভূত ক্ষতি করুক বা না করুক, কোনো আত্মা তোর বাচ্চার ক্ষতি করুক বা না করুক, তুই নিজে বাপ হয়ে তোর মেয়ের ক্ষতি করছিলি। ওইটুকু ঘরের মধ্যে বদ্ধ সব কিছু, তুই দুটো দুটো সিগারেট ওই মানে কি বলবো লাইভ চলাকালীন খাচ্ছিলিস ওইটুকু টাইমের মধ্যে, আধা ঘন্টার মধ্যে। তার মানে তুই ফুল ডে প্রত্যেক দিন কখানা সিগারেট খাস, কটা করে সিগারেট খাস তুই? এই না এত বাতেলাবাজি মারছিলি, সিগারেট ছাড়ার জন্য ওষুধ খাচ্ছিস, হ্যাঁ স্টিকার লাগাচ্ছিস, কি হলো? কি বলেছিলিস? এইসবে কোনো কাজ হয় না, আমি আস্তে আস্তে চেষ্টা করব। শোন, পকেটে যদি প্রয়োজনের অতিরিক্ত দশ গুণ বেশি টাকা থাকে না, তাহলে তার এরকম গোল্লায় যাওয়া একদম অবধারিত। তারপরে যদি কিছু করার না থাকে, অকর্মণ্য তো তুই, কুড়ে তো, কাজ নেই সিগারেট ধরাই, কাজ নেই সিগারেট ধরাই, মোবাইল ঘাটছিস সিগারেট ধরাই, লাইভ হচ্ছে তাতে কি সিগারেট ধরাই, কার বাপের কি? আমি আমার বউয়ের টাকায় খাই। ও না না, তোর টাকায় খাস, তুইও তো এখন ব্লগিং করিস তাই না? তুইও তো এখন ব্লগিং করিস, আমি আমার টাকায় খাই, কার বাপের কি? সত্যি তো, তুই তো তোর টাকায় খাস, কার বাপের কি? তা তুই বললিস বলছিস বলছিলিস না যে ভূত তোর মেয়ের কোনো ক্ষতি করতে পারে, কোনো আত্মার কোনো প্রকোপ, খারাপ প্রকোপ পড়তে পারে তোর মেয়ের উপরে? তোর থেকে তোর আর তোর বউ, অর্থাৎ ওই বাচ্চা মেয়েটার তার নিজের জন্মদাতা বাবা আর মা, তার থেকে আর বড় শত্রু কেউ নেই। তোরা মেয়েটার ভবিষ্যৎ স্পয়েল করে রেখেছিস, ঠিক আছে, স্পয়েল করে রেখেছিস। বাদাউলতে আছে মানে ক্রেডিট গোজ টু ম্যান্ডি। ম্যান্ডির জন্য বাচ্চাটার ভবিষ্যৎ স্পয়েল হয়ে রয়েছে, আর তুই মেয়েটার স্বাস্থ্যের দিকেও খেয়াল করছিস না। মেয়েটা ঘুমিয়ে আছে ঠিকই, সেই সুযোগে তুই ঘরে বসে খাচ্ছিস ঠিকই, কিন্তু সেই ধোঁয়াটা তোর মেয়ের ফুসফুসে ঢুকছে না, জানিস তো? স্মোক করাটাও যেমন যে করছে তার পক্ষেও যেমন ক্ষতিকারক, আর যারা পাশে থাকে সেই ধোঁয়াটা ঢোকে তাদের পক্ষেও ক্ষতিকারক। তুই নাকি বাপ, হ্যাঁ তুই নাকি বাপ, তোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে যে তোর সন্তানের ক্ষতি হয়ে যাবে আমার করা ভিডিওর জন্য। দেখ, তোর মেয়ের জীবন তোর বউ অর্ধেক নষ্ট করেছে, আর ভেতরের শরীরটা তুই নষ্ট করছিস। তোদেরকে, তোদের দুজনকেই তোর মেয়ে দেখে স্মোক করতে, ড্রিঙ্ক করতে, বুঝতে পেরেছিস? সে তার এখন ইউজ টু হয়ে গেছে। তো বলো তোমরা বন্ধুরা, আমি যে কথাটা বললাম সেটা ঠিক বললাম না, ঠিক বললাম না ভুল বললাম? ওই বদ্ধ ঘরের মধ্যে ও সিগারেট খাচ্ছে, তুই খাবি যা বাইরে গিয়ে খা, বাচ্চাটা তো ওখানে শুয়ে রয়েছে, তার ফুসফুসের মধ্যে ওই বিষাক্ত ধোঁয়াগুলো ঢুকছে না, প্রবেশ করছে না? কুলাঙ্গার বাবা, না তুই কাজে কর্মে ভালো করতে জানিস, ভালো আর খারাপ তো বহুত দূরের কথা, না না তুই কাজকর্ম করতে জানিস, উল্টে ক্ষতি ছাড়া আর কিচ্ছু জানিস না। হ্যাঁ, ভেড়া হয়ে সারাদিন বউয়ের পিছনে ঘোর, তাহলেই হবে, বুঝতে পেরেছিস? একজন কমেন্ট বক্সে, ম্যান্ডির কমেন্ট বক্সে স্যান্ডিকে ভেড়া লিখেছে, খুব গায়ে লেগেছে। না না ভেড়া না, একদম তোর তোর জন্য আদর্শ বর, তোর আদর্শ বর, তুই যেরকমভাবে চালনা করবি সেরকমভাবে চলবে, ব্যাস আদর্শ বর। আমি ভিডিওতে আগে স্ল্যাং ইউজ করতাম, তোমরা জানো। আমার বরের এক কথায় আমি স্ল্যাং দেওয়া বন্ধ করে দিয়েছি। আমাকে বলেছিল স্ল্যাং দেওয়া বন্ধ করে যদি তুমি ভিডিও করতে পারো তাহলে করো, নতবা করতে দেবো না, তোমরা সাক্ষী আছো। এইটুকুনি তুই কন্ট্রোল তো করতে পারিসই না, উল্টে তুই নিজেও এক মানে কি বলবো অপদার্থ, অপদার্থের মতন কাজ করিস। আবার বড় লেকচার, ভূত এসে আত্মা আত্মা এসে মেয়ের ক্ষতি করবে। তারপরে দেখো এদের অত্যাচারে ওই পোষ্যটা, তারও ঠিক মতন ঘুম হচ্ছে না, সে এদিক ওদিক সেদিক করেই যাচ্ছে করেই যাচ্ছে। ওই ওই বাচ্চাটার পর্যন্ত, বাচ্চা বলবো না তো কি বলবো, পোষ্য অবলা জীব, সে যদি কথা বলতে পারতো না, দুটোরে রামপাট খিস্তি মারতো, তারপরে বলতো নে শো, এবার শো আর আমাকেও ঘুমাতে দে। যদি কথা বলতে পারতো এই কথাই বলতো, আর তার আগে দুটোর মুখে মুতে দিত, তারপরে গিয়ে শুয়ে পড়তো যে নে তোরা আমার মুত খেয়ে শুয়ে পড়, এবার আমি ঘুমালাম তোরাও ঘুমা, আর যদি বেশি বকর বকর করিস দেবো দাঁত বসিয়ে। যদি পোষ্যটার জুবান থাকতো তাহলে তাই বলতো। আচ্ছা, এদের লাইফ থেকে সোজা চলে যাই আজকে ফোনদীপ। আমার জন্মদিন, আমার জন্মদিন, আমার জন্মদিন, আমার জন্মদিন।
কোনো সাধারণ মানুষকে যার কিনা একটা পর্যাপ্ত বয়স হয়েছে, বুঝতে শিখেছে যে নিজের জন্মদিন নিয়ে নিজে তালতামাশা করলে সেটাকে লোকে বলে হার হাবাইত্তা, হার হাবাইত্তা। তো ফন্দীপ ঠিক নিজের জন্মদিনটা নিয়ে আগের দিন রাত্রেবেলা থেকে শুরু করে পরের দিন সকাল থেকে শুরু করে ভিডিও শেষ হওয়া পর্যন্ত এমন হাবাইত্তাপানা করছে, এমন হাবাইত্তাপানা করছে, আমার জন্মদিন, আমার জন্মদিন, আমার জন্মদিন। ওরে বাপরে বাপ, হ্যাঁ বাবা তোরই জন্মদিন, তোরই জন্মদিন, তোরই জন্মদিন, ঠিক আছে, তোরই জন্মদিন, অন্য কারোর জন্মদিন না। ওই তোর ওই জন্মদিন মানে তোর ওই দিনটায়, এই যে তোর যে নয় মার্চ, ওই দিনটা শুধুমাত্র তোরই জন্মদিন হয়েছিল, মানে তোরই জন্ম হয়েছিল, আর পৃথিবীতে আর কেউ জন্মান নাই ওই দিনে। তার জন্যই তো এত সৎ, এত মহান একটা আত্মাকে আমরা জলজ্যান্ত ঘুরে বেড়াতে দেখছি, যাদের কিনা স্বর্গে থাকার কথা, স্বর্গে বাস করার কথা, সেরকম একজন মহামানব মর্তে অবতরণ করেছে। এ কি আমাদের পরম সৌভাগ্য, আমাদের পরম সৌভাগ্য। সেই কারণেই বলছে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন। বেশ ভালো কথা, জন্মদিন, ছেলের পিছনে লেবার দিচ্ছে, ভালো লাগছে দেখে। জনগণের গাতন খেয়ে হোক আর যে কারণেই হোক, ছেলের যে কেয়ার করছে এটা দেখে ভালো লাগলো। আমাদের কথা হচ্ছে বাচ্চাটার কেয়ার করা দেখে, কেয়ার করা নিয়ে, হুম, সেটা যদি নিজের থেকে করতো তাহলে এত প্রশ্নই আসতো না, তাহলে তো তাদের দলেই থাকতাম আমি, তাদের দলেই থাকতাম। বাট কি হচ্ছে কি, জনগণের গাতন খেয়ে তারপরে বাচ্চার উপরে কেয়ার দেখাচ্ছে, দেখাতে বাধ্য, নতুবা তো সব লাট সাহেবিপনা ফুস হয়ে যাবে, ফুস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, কেয়ারের পালা তো গেল। তারপরে আমরা কি দেখলাম, বাচ্চাটাকে দিয়ে পায়েস খাওয়াচ্ছে, আর এই মুহূর্তটা নিয়ে প্রত্যেকে খুব প্রশংসা করেছে, সবার মন ভরে এসেছে, হ্যাঁ, এই সিনটা দেখে যে বাবার জন্মদিনে বাচ্চা ছেলেটা, তিন বছরের বাচ্চা শিশু, তার বাবাকে পায়েস খাওয়াচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেছো, বাচ্চাটা খাচ্ছিল, বাচ্চাটা নিজে খাচ্ছিল, মেখে দেওয়ার কোনো বালাই নেই, ওই শুধু ভাত মুখে ঢুকাচ্ছিল, ওইভাবেই খাচ্ছে, যাই হোক ওইভাবে খাচ্ছে। পরবর্তীতে যখন বলছিল, ওই খাওয়ার সময় যখন বলছিল যে আমাকে তুমি খাইয়ে দাও, বাচ্চাটা কিন্তু বলছিল তুমি তোমারটা খাও, তোমরা ভালো করে দেখো, তোমরা তো আবেগে আপ্লুত হয়ে যাও, আর আমাদের কি করতে হয়, কন্ট্রোভার্সি নজর দিয়ে দেখতে হয়, ভালো বেরোলে তো খুব ভালো, সে সেই জিনিস নিয়ে কাটাছেড়া করার কোনো জায়গায় নেই, করবোও না, করলে পরেও মানুষ দেখবে না। কিন্তু যেখানটায় ঘোর কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট রয়েছে সেইটা কি করে ইগনোর করি বলো? বাচ্চাটাকে বলছে খাইয়ে দাও, বাচ্চাটা বলছে তুমি তোমারটা খাও, আমার হাতে লেগে রয়েছে। হুম, কিছুক্ষণ পরে কি দেখলাম, বাচ্চাটা নিজের খাওয়ার ছেড়ে উঠে গিয়ে বাবাকে পায়েস খাওয়াচ্ছে।
এটা বাচ্চাটাকে দিয়ে করানো হয়েছে, সেই কারণে ওই জায়গাটায় কাট রয়েছে। বাচ্চাটার যদি খাওয়ানোর ইচ্ছে হতো প্রথমবারেই, প্রথম যখন বলেছিল তখনই খাওয়াতো। একটা বাচ্চাকে তার খাওয়ার জায়গা থেকে উঠিয়ে, তার খাওয়ার সময় থেকে উঠিয়ে নিয়ে তারপরে ক্যামেরাবন্দি করার জন্য তাকে দিয়ে খাওয়ানো হচ্ছে। আর এটা দেখে তোমরা বাবা বাবা করছো। তোমরা একবারও ভেবে দেখেছো যে বাচ্চাটার খাওয়ার যে কনসেন্ট্রেশনটা ছিল সেটাকে ব্রেক করা হয়েছে শুধুমাত্র ভিডিওর জন্য? একবারও ভেবে দেখেছো তোমরা? না, তোমরা ভাববে না, তোমরা ভেবে দেখবেও না। অথচ বললে পরে কি বলবে, তোর বাচ্চা আছে তুই যে বলছিস। এটা একটা সাধারণ বুদ্ধি যে বাচ্চাটা খাচ্ছে, কোথায় বাচ্চাকে আগে খাইয়ে দিয়ে তারপরে বড়রা খাবে, সেটা তো নাই। যাক চলো, একা একা যতটুকুই মুখে ঢুকায় খেতে তো পারে, নিয়ে বসেছে, হবে না। বাচ্চাটাকে দিয়ে খাওয়াতে হবে, সেই ফুটেজ নিতে হবে, তারপরে গিয়ে ভালো ভালো কমেন্ট আসবে। সত্যি কি মানে আশ্চর্য হয়ে যায়। ও তো ওর ভিডিওর জন্য এই সমস্ত কাজ করতেই থাকবে, বাচ্চাটাকে খাওয়ার জায়গা থেকে উঠিয়ে নিয়ে তারপরে খাওয়াচ্ছে। হ্যাঁ, যেটা আমার ভীষণ পরিমাণে অপছন্দ, খাওয়ার সময় বারবার ওঠা, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করা, এতে মাথার মধ্যে চলতে থাকে সবসময় কখন ক্যামেরা ঘুরাবো, কখন ক্যামেরা ঘুরাবো, খাওয়াটা গায়ে লাগে। তারপরে কি করলো, তারপরে বাচ্চাটা খেলো, নিজেরা খেলো, তারপরে বাচ্চা কি, বাবা কি করলো, নিজের পায়েসের ইয়ে থেকে, বাটি থেকে আবার ছেলেটাকে খাওয়ালো। আমি জানি যে যার জন্মদিন থাকে তার জন্য পুরো বাটির একটা বাটিতে আলাদা করে সরিয়ে রেখে তারপরে বাদবাকি সবাইকে আলাদা আলাদা করে দিতে হয়। আর যার জন্মদিন থাকে সে যতটুকু পায়েস খাবে সেই পায়েসটা আর অন্য কেউ খাবে না, সে পরবর্তীতে ওই পায়েসটা খেতে পারে অথবা ফেলে দিতে হবে। আমি এইটা জানি। এবার তোমরা, তোমাদের অনেকের অনেক নিয়ম থাকতে পারে, আমি জানি না, কিন্তু বাবা তার এঁঠো পায়েসটা তার ছেলেকে খাওয়ালো। এই যে, এই যে জানো তো, এই যে চামচ, একটা চামচ দিয়ে বড়কে বড়দের মুখে ঢুকিয়ে দিল, সেই চামচটাই বাচ্চাটার মুখে ঢোকালো। এগুলো না কিছু কিছু জিনিস মানামান্তির বিষয় আছে, আর এর পেছনে যথেষ্ট পরিমাণে সায়েন্টিফিক রিজন আছে। আমরা বড়দের মুখে কত রকম রোগ জীবাণু বহন করছি, বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার কম হয়, আর ওর তো বর্তমানে ইমিউনিটি পাওয়ার কমই রয়েছে। তো বাচ্চা বড়োর মুখে চামচটা ঢুকিয়ে সেই চামচটা দিয়েই বাচ্চাটার মুখে ঢুকিয়ে দিলাম। এইগুলো খেয়াল করার বিষয়, এগুলো তোমরা যারা অন্ধভক্ত তোমরা খেয়াল করো না, আর এগুলো আমি খেয়াল করছি, আমি খেয়াল করছি। একটা না তালি দিয়ে যেও, আমি যে এই এই কথাগুলো যে বললাম না আজকে ফন্দীপের বাচ্চাকে নিয়ে, যে খাওয়ার পাতের থেকে উঠিয়ে উঠিয়ে তারপরে সিন ক্যাপচার করা, এটা কতখানি খারাপ। বাচ্চাটার খাওয়ার কনসেন্ট্রেশন ব্রেক, বাচ্চাটা ভাবছে যে আমি খাচ্ছি, আমাকে বাবা উঠাচ্ছে। একটা বাবা হয়ে এই কাজ করে শুধুমাত্র ভিডিওর জন্য? বাচ্চাকে অন্যভাবে, বাচ্চার ন্যাচারাল যেই অ্যাক্টিভিটি সেগুলো শো করা যায় না, তাই না?
আচ্ছা, এরপরে কি দেখলাম, বাচ্চাটা একটা ফিনফিনে জামা কাপড় পরেছে, বাচ্চাটা নিজে তো পরেনি। ফন্দীপ বলছে তুমি কি বাচ্চা হয়ে গেছো, তুমি যে এই ছোটো জামাটা পরেছো, জামাটা তো বাচ্চাটা নিজে থেকে পরেনি, পরেছে কি তার ঠাকুমা পরিয়ে দিয়েছে অথবা তার ঠাকুরদা পরিয়ে দিয়েছে। গেল সন্ধ্যাবেলা গেল বাজারে, বাচ্চাটাকে ওই ফিনফিনে জামা কাপড় পরিয়ে নিয়ে বাইকের সামনে বসিয়ে নিয়ে গেছে। তোমাদের নজরে পড়েনি? এখনও কি সেই গরম পড়েছে যে বাচ্চাটাকে ওই রকম একটা পাতলা ফিনফিনে জামা কাপড় পরিয়ে একদম মানে কি বলবো ছোট্ট একটা প্যান্ট পরিয়ে নিয়ে চলে গেল? বাচ্চাটার দুদিন আগে রাত্রে রাত্রে জ্বর হচ্ছিল, প্রকাণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, এখনও তাকে ওষুধ খাওয়ানো হচ্ছে, আর তাকে বাইকের সামনে ওইভাবে একটা কমসে কম একটা যে উইন্টার যে গেঞ্জিগুলো থাকে, ঠিক আছে, সেই একটা গেঞ্জি ফুলাতা গেঞ্জিও তো পরিয়ে নিয়ে যেতে পারতো না, ওই রকম একটা। এ কী বাবা, এ এরা কীরকম বাবা মা? একজন বাবা বাচ্চার সামনে, একটা ছ বছরের মেয়ের সামনে ওইভাবে সিগারেট ফুঁকছে, আর আরেক বাবা সন্তানের খাওয়ার থেকে উঠিয়ে নিয়ে তার থেকে ফুটেজ নিচ্ছে, তারপরে তাকে নিয়ে ওই রকম ফিনফিনে একটা কাপড় পরিয়ে নিয়ে বাইকে বসিয়ে ঠান্ডার মধ্যে চলল। এখনও কি সেই ঠান সেই গরম পড়েছে? তোমরা বলো তো, এখনও সেই গরম পড়েছে? আর গ্রাম্য এলাকা, ওদের ওটা তো গ্রাম্য এলাকা, গ্রাম্য এলাকাতে ঠান্ডা একটু বেশিই থাকে, ক্রাউডি এলাকাতে, শহুরে এলাকায় গরমটা বেশি পড়ে। তো বলো কথাগুলো আমার ঠিক লাগলো কিনা, তোমাদের যুক্তিযুক্ত লাগলো কিনা? আর হ্যাঁ, ম্যান্ডিকে তোমরা প্রশ্ন করতে কিন্তু ছাড়বে না, যুক্তি নিয়ে তারপরে মুক্তি দেবে, বলে দিলাম। ম্যান্ডির মুক্তি ওর যুক্তিতেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।